তো গাইস আবারও 13 মাইল দাসপাড়ায় থিমের কাজ করানো হয়েছে। এই যে অসুর মামা, অনেক সুন্দর সুন্দর থিমের কাজ করা হয়েছে। এই দিকটা আবার বাকি আছে, এই যে ওইদিকে আছে। তারপর এদিকে দেখাই আর একটু, এইদিকে আছে এই যে থিমের কাজগুলো দেখেন। তারপর আমাদের প্রতিমাগুলো এবার অনেক উঁচুতে আছে। এই যে তারপর ওইদিকে দেখুন মহিষের। তারপর একটু দূর থেকে দেখাই, এই যে এইদিকে আমাদের থিম চলবে।
হয়েছে হয়েছে হয়েছে, এইটা ঠিক আছে, কিন্তু ওইটা আইছে না, এটাকে বান্ধিবা। এই হয়েছে, এটা বান্ধব না, এটা এই প্যাকেঙ্গা যায়, কিন্তু যে জায়গা ভাত ধরছি ওই।